আমার অনেক বেশি ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু ইলিশ মাছের এত বেশি দাম যা বড় ইলিশগুলো কেনাই যায় না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার অনেক বেশি ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো আমার কাছে ছোট দুইটা ইলিশ ছিল, সেখান থেকে আমি ইলিশের মাঝখানের অংশগুলো নিয়েছি আর মাথা লেজ সহ নিয়েছি। ইলিশ মাছ ভাজা সবচেয়ে বেশি সহজ। ইলিশ মাছে তেমন কোনো মশলা দিতে হয় না, শুধু পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। মাছটা যখন আপনারা মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিবেন, তখন কিন্তু মাছের গায়ে ভালোভাবে লবণ হলুদ প্রবেশ করে, আর সেই মাছ ভাজিটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এখন দেখেন আমি ভালো করে মাছের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা সরিষার তেল দিয়েও মাখাতে পারেন, তবে সরিষার তেল দিয়ে যদি মাছটা মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু মশলা ভালোভাবে মাছের গায়ে প্রবেশ করে না। তো আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে অন্তত 20 মিনিটের জন্য রেখে দিব। তারপর মাছগুলো ভাজতে চলে আসলাম। চুলায় আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল আগে থেকে বসিয়ে রেখেছি, আর তেলগুলো গরম হয়ে আসলে আমি এই একে একে মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ ভাজা আসলে গরম ভাতের সঙ্গে বেগুন, শুকনো মরিচ ভেজে যদি খান দুর্দান্ত লাগে খেতে। আর এই শুধু ইলিশ মাছ দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। আর দেখেন আমি মাছগুলো একে একে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যারা ব্যাচেলার ভাই আপুরা আছেন, নতুন রাঁধুনি আছেন, অনেকেই কিন্তু রান্নাগুলো সঠিকভাবে করতে পারেন না, কিভাবে রান্না করবেন সেটাও বুঝতে পারেন না। আমি যে ইলিশের এই যে মাথা আর লেজ দিয়েছি, সেটা দিয়ে চাইলে আপনারা ইলিশের ভর্তাও করে খেতে পারেন। তো আমি দেখেন একটা পাশ যখন হয়ে আসছে তখন আমি উল্টে দিচ্ছি। ভালোভাবে যখন হবে তখন দিবেন, এতে করে মাছের কালারটা সুন্দর আসবে। দেখেন কত সুন্দর আসছে, তাই না বন্ধুরা? দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। যে জিনিস দেখতে ভালো হয় সেটা খেতে দুর্দান্ত হয়। মাছগুলোর অপর পাশটাও আমি একইভাবে ভেজে নিব। একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এই ইলিশ মাছের যে একটা তেল বের হবে এই পেঁয়াজের সঙ্গে মিক্সড হয়ে, পেঁয়াজটাকে যখন বেরেস্তা করে ভাতের সঙ্গে একটু মেখে নেবেন তখন কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। চাইলে এই তেলে আপনারা বেগুন ভাজি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো আমার কাছে বেগুন হাতের কাছে নাই, তাই আমি বেগুনটা দিলাম না। এই যে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, একেবারে বেরেস্তা করিনি, জাস্ট একটু বেরেস্তার কালার করে ভেজে নিয়েছি। এইরকমভাবে যদি মাছগুলো ভাজি করেন খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। চাইলে শুকনা মরিচ, কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভাজিটা দেখেন কতটা সুন্দর হয়েছে। যদি খেতে ইচ্ছা করে তখন আর ইচ্ছাগুলোকে দমিয়ে না রেখে বড় মাছের আশায় না থেকে ছোটো মাছ দিয়েই এইভাবে ভাজি করে নিতে পারেন। দেখেন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। একদিন হলে এইভাবে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।